সালাম আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ টিমের তরফ থেকে ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আমি বন্যপ্রাণী নিয়ে কাজ করি, তবে বাংলাদেশে আমাকে এই স্নেক এক্সপার্ট হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে আমার এক বড় ভাই এক জায়গার মধ্যে থাকে, একটা একটা পুকুর খনন করতেছে, অর্থাৎ গর্ত করতেছে। ওই টাইমের মধ্যে একটা সাপ এই ইয়ের মধ্যে পড়ে, বেকুর মধ্যে পড়ে সাপটা কাইটে গেছে গা। তবে এই সাপটা আসলে এই পৃথিবীতে যা যত প্রাণী আছে সব সাপ হচ্ছে সবচেয়ে অবহেলিত প্রাণী, সবাই এটা অবহেলা করে। কিন্তু আজকে আমি নতুন একটা তথ্য আপনাকে দেই। এই দেখেন সাপটা, সাপটাকে বেকু দিয়ে কেটে ফেলছে। দেখেন সাপটা, এটা হচ্ছে কিন্তু ক্রেটের বংশধর, মানে শঙ্খিনী যে যাত্রা আছে ওদের বংশধর। এটা হচ্ছে ব্লু ক্রেট বা রেসার ক্রেট। এটা আমরা এই বিষধর সাপ সম্বন্ধে প্রায় মানুষ জানে না, আসলে কিন্তু এটা বিষধর একটি সাপ। কিন্তু এই সাপটি সবসময় আলু পিনি সহজে কামড় দিতে কামড় দিতে চায় না। বিষের ধরন হচ্ছে নিউরোটক্সিন স্লোবেনাম, খুব আস্তেই বিষে ধরে, আপনি বুঝতে পারবেন না আপনার কি সাপে কামড় দিছে না অন্য কিছুই ধরছে, অন্য কিছুই কামড় দিছে। এটা এরকম একটা সাপ, এটা বিশেষ করে পুকুর পাড় এটা থাকে। এটা আবার বাংলাতে কৃষ্ণ কালার্সও বলে প্রায় মানুষ। তবে ব্লু রেসার ব্লু ক্রেট যা যা আমরা বলি তাই, কিন্তু এই সাপটাকে আমার উনি গিফট করছে। তা আমি উনি সন্দেহ স্যার আমার লাগে আনছে, আনছে আর আমার উনি দিয়েছে। দেখলাম বাইরে খুব বিষধর একটা সাপ, কিন্তু দেখতে দাঁড়াসের মতো নয়। তার কারণ হচ্ছে নতুন একটা কিছু আপনারা দেখাই আজকে। এই দেখেন তলের উল্টে পিঠটা কালো, উল্টে পিঠটা কিন্তু বুকের সাইডটা কিন্তু প্রায় সাপের কালো হয় না, দাঁড়াসের হয়, আর অন্যান্য সাপের প্রায়ই হয় না। কিন্তু এই ক্যারেট সাপটারও এই blue krait, blue racer krait এই সাপটারও এই কালো হয়। তবে এটা প্রায় মানুষ এটা জানে না বা বোঝে না। আর এই সাপটার বিষ কিন্তু খুব হাইলি বিষ বিষধর, কিন্তু বিষ সবচেয়ে কম লাগে মানুষ মারতে এই সাপটার। এই ক্রেট প্রজাতির সাপে কিন্তু সবচেয়ে কম বিষে মানুষ মারা যাবে নামে। তার কারণ হচ্ছে এটা দুই মিলি বিষে আপনি মরে যেতে পারেন। আর যদি আপনি বারো বারো মিলি বিষে কোবরা সাপে যদি ইয়ে করতে পারেন, কোবরা কামড়ালে আপনার বারো মিলি বিষ লাগে। কিন্তু যদি আপনি ইয়া রাসেল ভাইপার কামড় তাহলে চোদ্দো মিলি বিষ লাগে। তাহলে এবার বুঝেন দুই মিলি বিষের পাওয়ারটা কতটুকু। তো এ বলে আমি যে আমরা যে স্নেক এক্সপার্ট হিসেবে ঘোষণা দেওয়ার কারণে এটা হচ্ছে বাংলাদেশের একেবারে অবহেলিত প্রাণী। তো অবহেলা প্রাণীতে আবার আসুন সবাই প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য যে যে জিনিসটা গুরুত্বপূর্ণ দরকার বা ভূমিকা পালন করে এটি আমরা আবার সবাই বাঁচায় রাখি। তো আসলে এই জিনিসটি আমরা ঠিকই রাখার চেষ্টা করতেছি, অন্তত বাংলাদেশ সরকারও আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করছে বা আপ্যায়ন করছে বা আমাদেরকে পুরস্কারও দিছে। কিন্তু দেখেন এই সাপটি আমরা আবার আমরা কাছে নিয়ে দেখাই, খুব খুব একটা ই সাপ, দেখেন দেখেন কিন্তু বেকু মেরে ফেলছে, সাপটা বাঁচাতে পারছে না। কিন্তু সবচেয়ে আনন্দের বিষয় যে সাপটা এখনো আছে। আমরা যারা রেস্কিউয়ার করি, আমরা সাপ ধরি, অন্তত পক্ষে প্রায় এক বছরের ভিতরে একটা কি দুইটা আমরা রাতে পরে, মানে একবার পরে না করেছে না। প্রবলেম হচ্ছে এটা নিশাচর শিকারী, এটা কোনো দিনের বেলা বার হয় না, এ কারণে আমরা আরও দেখি না। তবে এই সাপটি কেউ দয়া করে মারার চেষ্টা করবেন না, মারার চেষ্টা করবেন না। বাংলাদেশের সাপ একটা অবহেলিত প্রাণী, যেতে তে তে মারে, যে লোকে দেখে তে মারে, কী কারণে মারে প্রশ্ন করলে আজ পর্যন্ত কেউ উত্তর দিতে পারে না। তো এই বন্যপ্রাণী বনে থাকাটা ভালো, বনের ভারসাম্য বজায় রাখাটা ভালো, এই যে প্রাকৃতিক পরিবেশের লাই ভালো, সব কিছু লাই ভালো। যে এটা যেখানে মানায় সেটাই সেখানে থাকতে হইব, ওইটাই ওই জায়গার মধ্যে থাকতে পারে। ওই প্রাণীটা যদি না থাকে অন্যান্য প্রাণী বাইরে ওইটার আঘাতটা আমাদের ভিতরে লাগবে। তো আমি ভিডিওর বড় করলাম না, এখানে শেষ করলাম, এই আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।